আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে সাম্মামের চারা রোপনের জন্য মাদা তৈরি করছি। মাদায় 10 কেজি পরিমাণ গোবর সার এবং কিছু পরিমাণ জৈব সার এবং কিছু পরিমাণ ডিএবি সার ব্যবহার করা হয়েছে। আর গাছের চারা যাতে মাটি থেকে উৎপাদিত খাদ্য ভালোভাবে সংগ্রহ করতে পারে সেই জন্য কিছু পরিমাণ কর্ম্যাক প্লাস এবং মাটি সংশোধনের জন্য ম্যানসার ব্যবহার করছি। মাদা তৈরির পরে এখানে চারা রোপণ করা হবে, অবশ্যই আপডেট দেব।